আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো সবচেয়ে সহজে ঘরোয়া স্টাইলে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে প্রথমে একটা বাটিতে আমি 6 পিস চিকেন নিয়ে নিচ্ছি। চিকেনগুলোকে আমি এভাবে কেটে দিয়েছি যাতে মশলাগুলো ঢুকে যায়। প্রথমে আমি এখানে 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস। এখন দিয়ে দিব এখানে 1 চা চামচ ওয়েস্টার সস, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 1/4 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ চা চামচ টেস্টিং সল্ট ও একটা ডিম। এখন আমি সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে তখন আমি একটা ঢাকনা দিয়ে 30 মিনিটের জন্য মেরিনেট করে রাখবো। 30 মিনিট পর অন্য একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ। এখন সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে মুরগিটা মেরিনেট করে রেখেছিলাম সেখান থেকে মুরগির পিসগুলো আমি এই ময়দার মিশ্রণের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন ময়দাগুলো চিকেনের মধ্যে লেগে যাবে তখন আমি একটা বাটিতে পানি নিয়ে 30 সেকেন্ডের মতো এক একটা মুরগির পিস পানিতে চুবিয়ে আবার ময়দার মিশ্রণে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো চিকেন পানির মধ্যে উঠিয়ে উঠিয়ে ময়দার মিশ্রণে দিয়ে ময়দা লাগিয়ে নিচ্ছি। তারপর আমি আবার একসাথে সবগুলো চিকেন ভালোভাবে হাত দিয়ে এভাবে ঝাঁকিয়ে নেব। এভাবে ঝাঁকিয়ে নেওয়ার পর ঠিক এরকম হবে। চুলায় আমি আগে থেকে একটি প্যান গরম করে রেখেছিলাম, সেখানে আমি এক এক করে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে চুলার আঁচটা মিডিয়াম হাই ফ্লেমে রাখতে হবে। তারপর 2 মিনিট পর চুলার জালটা কমিয়ে মিডিয়াম ফ্লেমে করে দিতে হবে। তারপর চিকেনগুলো একটু সময় নিয়ে 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিলে হয়ে যাবে। চিকেনটা আগে থেকে মেরিনেট করে রাখলে বাচ্চাদের বিকেলে নাস্তায় কিংবা স্কুলের টিফিনে ঝটপট এই চিকেন ফ্রাইটা তৈরি করে দিতে পারবেন। এই চিকেন ফ্রাইটা খেতে এতটাই টেস্টি হয়েছিল যে কেউ বুঝতেই পারেনি যে এই চিকেন ফ্রাইটা বাসায় বানানো। আপনারাও যদি এই রেসিপি ফলো করে এই চিকেন ফ্রাইটা তৈরি করেন তাহলে খেতে হবে অনেক সুস্বাদু। উপরটা ক্রিস্পি ও ভিতরটা একদম জুসি। আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন। আমি এখানে গোল্ডেন ব্রাউন করে চিকেনগুলো নামিয়ে নিচ্ছি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।